অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশ সালের ক্লাব বিশ্বকাপের ড্র অনুষ্ঠান। যুক্তরাষ্ট্রের এগারো সিটির বারো ভেন্যুতে অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের ক্লাব বিশ্বকাপ আসর। পনেরো জুন থেকে শুরু হয়ে যা চলবে তেরো জুলাই পর্যন্ত। ক্লাব বিশ্বকাপের আসরকে সামনে রেখে বত্রিশ দলকে আট গ্রুপে বিভক্ত করেছে ফিফা। প্রত্যেক গ্রুপে আছে চারটা করে দল। এইচ গ্রুপে পড়েছে Real Madrid. ক্লাব বিশ্বকাপের এই আসরে গ্রুপ পর্বে দেখা হয়ে যাবে দুই ব্রাজিলিয়ান সুপারস্টার Vinicius junior ও নেইমার জুনিয়রের মধ্যে। ক্লাব বিশ্বকাপের এইচ গ্রুপে পড়েছে Real Madrid ও আল হিলাল। আল হিলালে খেলছেন নেইমার জুনিয়র আর Real Madrid এ আছেন ভিনিসিয়াস। ইনজুরির কারণে বর্তমানে মাঠের বাহিরে থাকলেও ক্লাব বিশ্বকাপের আসরে নেইমার জুনিয়রকে দেখা নিয়ে আশাবাদী ভক্তরা। আর তা হয়ে থাকলে ভিনির বিপক্ষে নেইমারকে দেখা যাবে ক্লাব বিশ্বকাপ আসরে। গ্রুপ পর্বেই দেখা হবে এই দুই ব্রাজিলিয়ান সুপারস্টারের, যেটা ক্লাব বিশ্বকাপের আসরকে ঘিরে বাড়তি উন্মাদনা তৈরি করেছে ভক্তদের মাঝে।